হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন এখানে বাজে রাত 10:30। আমি ফুড কোর্টে আসছি খাবার খেতে। বিরিয়ানি খেলাম, সালাদ খেলাম। এটা হলো ফুড কোর্ট। এখানে আপনি সব ধরনের খাবার পাবেন, সাদা ভাত থেকে শুরু করে বিরিয়ানি, পোলাও সব। একটা মুরগির মাংস দিয়েছে, চিলি চিকেন। চিলি চিকেনটাও কিন্তু খুব সুন্দর। বিভিন্ন রকমের খাবারের অর্ডার দিবেন। আর এটাই হলো সেই ফুড কোর্ট। সবাই এখানে খেতে বসে গেছে। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। হিলটনে আসলে এই ফুড কোর্টে আসবেন, তাহলে খাবার খেতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।